আসসালামু আলাইকুম। আজকে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির ইফতার মাহফিল। আর আজকে সবার সাথে দেখা হবে, একটা ঈদের একটা আনন্দ যেমন হয় সেরকমই একটা আনন্দ হবে। সবাই সময় মতো ইনশাল্লাহ চলে আসবেন। কিন্তু টেনশন করছি যে আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের সাধারণ যারা শিল্পী আছেন তাদের হয়তো বা আসতে অনেক কষ্ট হয়ে যাবে, সেটা নিয়ে একটু টেনশন করছি। আমার মনে হয় সবাই সময় মতো চলে আসবে, সবার সাথে দেখা হবে, কথা হবে, সেই আনন্দর জন্য আসলে ওয়েট করছি। আর এটা হচ্ছে সংযমের মাস, আমরা সবাই এই সংযমের মাসে মিলেমিশে একসাথে হয়ে থাকতে চাই, একসাথে কাজ করতে চাই, আর সেই প্রত্যাশা রাখছি সবার প্রতি। আমার মনে হয় সবার মনের মধ্যে একটাই ইচ্ছা থাকা উচিত যে এই সংযমের মাসে আমরা সবাই সবাইকে ছোটোখাটো ভুল ত্রুটিগুলো আমরা যেন সংশোধন করে নিতে পারি এবং সবাই একসাথে হতে পারি, এটাই সবার কাছে আমার প্রত্যাশা।
আপা, আজকে শিল্পী সমিতির ইফতার আহ, যে আয়োজনটা করে, মানে চমৎকার একটা আয়োজন দেখছি আমরা এবং পরিবেশটা খুবই সুন্দর।
জি,
আসলে এই যে আইডিয়াটা কিভাবে আসলো আপনার?
এই আইডিয়াটা আসলে আমাদের নিপুণ আক্তার, আমাদের আমাদের কাঞ্চন ভাই, শাহরিয়াজ ভাই, ফেরদৌস ভাই, আমরা সবাই কমিটিতে বসেছি। সবসময় আমরা চাচ্ছি যে আমাদের প্রতিটা শিল্পীকে আনন্দ দেবার জন্য, তাদের জন্য যেটা যেটা করা উচিত আমরা কিন্তু সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। হয়তো অনেকেই ভুল বুঝতে পারছেন, ভুল বুঝছেন, কিন্তু এই ভুল বোঝার কিন্তু কোনো সুযোগ নেই। আপনারা সময় মতোই কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন বা যাবেন। তো আমাদেরকে, আমরা সবেমাত্র বসেছি, তো আমাদেরকে একটু হচ্ছে সময় দিতে হবে সব কিছু গুছিয়ে নেবার জন্য। আর আমরা কিন্তু শিল্পীরা কখনোই আলাদা নই, আমরা সবাই এক, একসাথে হয়ে পথ চলতে চাই। আর সেটার সহযোগিতা কিন্তু আপনাদের সবার, সবার যদি সহযোগিতা না পাই তাহলে কিন্তু আমরা একসাথে পথ চলতে পারবো না। তো সবাইকে আহ্বান করব, আপনারা সবাই আসুন আমাদের সাথে, প্রতিটা যে আনন্দগুলো আছে এই আনন্দ দিবসগুলো যেন আমরা একসাথে উদযাপন করতে পারি, সেই আহ্বান রইল সবার প্রতি।
যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কথাটা বললেন, এটা যাতে পরবর্তীতে না হয় আসলে সেই জন্য কি করণীয় থাকছে?
জি জি, এটার জন্য আসলে সবাইকে এক হতে হবে। এক না হলে দেখা যাবে যে এই যে দুইটা দল হয়ে গেছে, দুইটা গ্রুপ হয়ে গেছে, এই গ্রুপিংটা না করে আসুন আমরা সবাই একসাথে মিলে কাজ করি। আমাদের ইলেকশন হয়ে গেছে বেশ কয়েক মাস হয়ে গেল, তারপরও কিন্তু এখনও সেই জেদটা ধরে অনেকে অনেক ধরনের কথা বলছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভুলটা আর করবেন না। আমরা আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে আমরা পথ চলতে চাচ্ছি, আর সেই সুযোগটা কিন্তু আপনাদের করে দিতে হবে।